আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা যদি আপনি জমি চাষ করে একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস রোপণ করলে কি কি উপকারে আসে দেখেন। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস রোপণ করলে আপনার একদিকে উপকার হচ্ছে আপনার, বিশেষ করে আপনার দানাদার খাদ্যের চাহিদা কমে যাবে এই ঘাসটা খাওয়ালে। এই ঘাসটা খাওয়ালে আপনার কোনো খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। তারপরে হচ্ছে এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করেন জমিতে চাষ করে, জমি চাষ করে, তাহলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি এই ঘাসটা অনায়াসে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। গরুর পাশাপাশি কিন্তু ভাই এই ঘাসটা কিন্তু ছাগলেও কিন্তু খুব বেশি পরিমাণে এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। তো এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে যে কোনো মাটিতে আপনার রোপণ করা যায়, কিন্তু জমিটা উঁচু হতে হবে, অথবা জোয়ারের পানি উঠলে আবার যে চলে যায় এরকম জমিতেও আপনি রোপণ করতে পারবেন। তো ভাই, যদি আপনারা নতুন করে খামার গড়তে চান গরুর কিংবা ছাগলের, তাহলে আমি বলবো আপনারা আগে ঘাস চাষ করবেন। ঘাসের পাশাপাশি আবার যে কোনো ঘাসই চাষ করেন না কেন, কিন্তু শুধু একটি ঘাস চাষ করবেন না, বিভিন্ন ধরনের ঘাস চাষ করবেন। তো এরকম বিভিন্ন ধরনের ঘাস যদি আপনি চাষ করেন, তাহলে আপনি খুব সহজে কিন্তু আপনার গবাদি পশুকে ঘাস খাওয়াতে পারবেন। তো যদি আপনারা আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের এই স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিংয়ের প্রয়োজন হয়, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করলে দেখেন আমরা বেড তৈরি করে রোপণ করেছি। দেখেন বর্ষার সময় কিন্তু এখানে ঘাস ছিল, এখান থেকে আমরা কাটিং বিক্রি করেছি বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায়। কিন্তু কাটিং বিক্রি করার পরে এখন কিন্তু শীতের মাস অলরেডি কিন্তু চলে এসেছে। দেখেন, তারপরও দেখেন এখানে কিন্তু ঘাসগুলো কত সুন্দর হয়ে গেছে। আমরা এখান থেকে আবার কিন্তু এই ঘাসের কাটিংটা আবার বিক্রি করতে আরও দেরি আছে, কমপক্ষে আরও 4 থেকে 5 মাস পর্যন্ত আপনার সময় অপেক্ষা করতে হবে। তো আমাদের কাছ থেকে যদি আপনারা কাটিং সংগ্রহ করতে চান, তাহলে এই যে আমাদের এখানে আবার পরিপক্ক কাটিং রয়েছে, ওই যে ওই পাশে আবার বড় ঘাসটা রয়েছে, ওখানে আপনার পরিপক্ক কাটিং রয়েছে। এই কাটিংগুলো আমরা আবার এখন ডেলিভারি দিচ্ছি ওই পাশ থেকে, ওই যে একেবারে ওই কোনার থেকে, এই যে ওই কোনার থেকে আমরা ঘাস কেটেছি, ওখান থেকে আমরা ডেলিভারি দিচ্ছি। তো আপনারা যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।